আজকে আমি বানাবো street style maggi. সেই জন্য দেখুন, এটা আমরা খুব পছন্দ করি, আশা করছি আপনাদেরও সবার খুব ভালো লাগবে। একটা কড়াইয়ের মধ্যে একটু বেশি করে ব্যাটার দিয়ে দিতে হবে। বাটারটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবারে কিছুটা স্লাইস করে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব একটা বেশি ভাজতে হবে না, ট্রান্সপারেন্ট মতন হবে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে পেঁয়াজটা। দেখুন অনেকটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এবারে আমি দুটো maggi বানাবো, সেজন্য দুটো ডিম দিয়ে দেব, দিয়ে এটা ভুজির মতন করে নেব। এই দুটো ডিম দিয়ে দিলাম। আপনারা যদি বেশি চান বা একটাতেও করতে পারেন, বা বেশি দিতে চাইলে বেশিও দিতে পারেন। এইভাবে পেঁয়াজটার সাথে ভালো করে ভুজির মতন বানিয়ে নেব। এবারে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, একটু অ্যারিগানো দিয়ে দিলাম, যেটা পিজা অ্যারিগানো পাওয়া যায় সেই অ্যারিগানোটা দিয়ে দিতে হবে। এইভাবে খুব ভালো করে মিলিয়ে নেব। ঝরঝরা টাইপকে হবে ততক্ষণ পর্যন্ত বানাবো। এবারে আন্দাজ মতন জল দিয়ে দেবো, যে দুটো maggi সিদ্ধ হবে সেই আন্দাজেই জল দিতে হবে। এবার ম্যাগিগুলো আমি টুকরো করে দিয়ে দেব। এভাবে দিয়ে দিতে হবে ম্যাগিগুলো। এবারে maggi মশলাটা যেটা থাকে সেই মশলাটাও দিয়ে দেবো ওপর থেকে। এইভাবে ম্যাগির মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিলিয়ে নেব। এটা একবার ঘরে বানিয়ে দেখবেন, ছোট বড় সবার খুব ভালো লাগবে, একদম নতুনত্ব। এইভাবে বানিয়ে নিতে হবে। যতক্ষণ সিদ্ধ না হচ্ছে এইভাবে আমি সিদ্ধ করে নেব। এবার আবার উপর থেকে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আবার একটু অ্যারিগানো দিয়ে দিলাম। এই সময় আবার একটু Butter দিয়ে দিতে পারেন। দেখুন হয়ে গেছে সিদ্ধ, সুন্দর সিদ্ধ হয়ে।